দুর্নীতি দমন কমিশনের করা মামলায় সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরিকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। পরে তাকে প্রিজন ভ্যানে করে কারাগারে পাঠানো হয়। প্রিজন ভ্যানে তোলার সময় বিষণ্ণ দেখা যায় হেনরিকে। তবে প্রিজন ভ্যানে ওঠার পর সবার উদ্দেশ্যে হাত নাড়েন তিনি। এর আগে গত পহেলা জানুয়ারি এ মামলায় হেনরিকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন দুদকের সহকারী পরিচালক ও মামলার তদন্তকারী কর্মকর্তা আসিফ আল মাহমুদ। গত বাইশ ডিসেম্বর জান্নাত আরা হেনরি ও তার স্বামী সিরাজগঞ্জ জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদারের বিরুদ্ধে দুটি মামলা করে দুর্নীতি দমন কমিশন। কমিশনের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ ও শাহ আলম শেখ বাদী হয়ে এ মামলা দুটি করেন। এর আগে গত পঁচিশ নভেম্বর জান্নাত আরা হেনরি তার স্বামী শামীম তালুকদার ও মেয়ে মুনতাহা রিদাই লামের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। পরে গত বারো জানুয়ারি দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত হেনরির পঞ্চাশ বিঘা জমি ও তার মালিকানাধীন ও স্বার্থ সংশ্লিষ্ট ষোলোটি গাড়ি জব্দের আদেশ দেন। একই সঙ্গে তার উনিশটি ব্যাংক হিসাব ও তার চারটি কোম্পানির শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। গত সাত জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ দুই আসনে নৌকা প্রতীকের প্রার্থী হয়ে জয়ী হন। দুই হাজার আট সালে সিরাজগঞ্জের সবুজ কানন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা থেকে সরাসরি সংসদ নির্বাচনের দলীয় মনোনয়ন পেয়ে আলোড়ন সৃষ্টি করেন তিনি। তবে ওই নির্বাচনে তিনি বিএনপির রুমানা মাহমুদের কাছে পরাজিত হন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে নিযুক্ত হন জান্নাত আরা হেনরি। তখন ব্যাংকের ঋণ কেলেঙ্কারি সহ নানা ঘটনায় তার নাম আলোচনায় আসে। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor।
দেখে দেখে নাও, একটা সাইড একটা সাইড।